আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সবার কনফিউজ দূর হয়ে যাবে। ডুয়েট ভিডিও তৈরি করে আপলোড করলে কি আমাকে ফেসবুক এবং ইউটিউব থেকে মনিটাইজেশন দেবে কি না, আপনি মনিটাইজেশন পাবেন কি পাবেন না, আজকে এই ভিডিওতে সমস্ত কনফিউজ আপনাদেরকে দূর করে দিব। আপনার নিজের ভিডিও, তারপর নিজের ভয়েস এগুলো অ্যাড করবেন। একটি ভিডিও যখন তৈরি করবেন অন্যজনের ভিডিও পঞ্চাশ পার্সেন্ট নেবেন আর আপনার পঞ্চাশ পার্সেন্ট ভিডিও নেবেন। আপনি নিজের অরিজিনাল ভয়েস থাকতে হবে। তাহলে আপনি এভাবে টাইম মেনটেন করে ফেসবুকে তিনটা করে ডে বাই ডে আপলোড করেন, আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনি ইউটিউবেও মনিটাইজেশন পাবেন। আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলে দেব, আপনি এভাবে যদি day by day time maintain করে তিনটি করে ভিডিও আপলোড করেন ডুয়েট ভিডিও, তাহলে আপনি অবশ্যই একশো মধ্যে একশো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং এই পেজকে মনিটাইজেশন করিয়ে নিতে পারবেন। তারপর আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি কোনো ভাইয়ের যদি প্রশ্ন থাকে যে আমি একই ভিডিও তৈরি করে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করতে পারবো কি না, আপনি হ্যাঁ আপলোড করতে পারবেন, কারণ এখানে একটি শর্ত আছে। কারণ যখন আপনি ইউটিউবে ওই একই ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন ওই সময়ের মধ্যে পাঁচ মিনিট থেকে দশ মিনিট বা একই টাইম বা সেম টাইমে যদি আপনি একটা ভিডিও ফেসবুক এবং ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকে একই সময় যদি আপনি আপলোড করেন তাহলে আপনার কোনো আর সমস্যা হবে না। কারণ এমনও হতে পারে যে আপনি ফেসবুকে কন্টেন্ট আপলোড করছেন, তারপর ওই কন্টেন্টটি নিয়ে আপনি দুই দিন পর ইউটিউবে আপলোড করলেন। আপনার ফেসবুকে ভিডিওটি যারা দেখবে দুই দিন আগে দেখার পর তারা আপলোড করে তাদের নিজের পেজও আপলোড করতে পারে। তার জন্য আপনি যদি দুই দিন পর ইউটিউবে আপলোড করেন তাহলে অন্যজনে যারা আপলোড করছে তারা আপনার ভিডিওটিকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। তার জন্য আপনি একই টাইমে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার আর কোনো প্রবলেম হবে না। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার করে দেন। সবাইকে অনেক ধন্যবাদ।